হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা যারা বিকাশ ব্যবহার করি তাদের অনেক সময় পিন বা পাসওয়ার্ডটা লক হয়ে যায় অথবা আমরা ভুলে যাই। এসব ক্ষেত্রে আমরা যারা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করি আমাদের প্রথমে যেতে হবে বিকাশ অ্যাপসে। বিকাশ অ্যাপসে যাওয়ার পর আমরা এরকম একটা স্ক্রিন দেখব অথবা এরকম। এখানে আমরা দেখতেছি পিন ভুলে গিয়েছেন একটা বাটন, ওই বাটনে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর সেকেন্ড যে স্ক্রিন আসছে এটাতে বলতেছে বিকাশ পিন ভুলে গিয়েছেন এবং এর নিচে আছে জাতীয় পরিচয়পত্র দিয়ে যদি আমাদের বিকাশ অ্যাকাউন্টটা খোলা হয়ে থাকে তাহলে খুব সহজেই পরবর্তী ধাপগুলো অনুসরণ করে আমরা আমাদের পিনটা রিসেট করতে পারি। এটার জন্য আমরা নিচে পিন রিসেট করুন এরকম একটা বাটন আছে, ওইখানে রাইট এরোতে ক্লিক করব। ক্লিক করার আগে আমাদের নিশ্চিত হতে হবে যে যে নাম্বারে আমরা বিকাশ খুলেছিলাম সেই নাম্বারের সিমটা আমাদের ওই ফোনের মধ্যে থাকতে হবে। এরপর ক্লিক করার পর দেখতেছি একটা স্ক্রিন আসছে। স্ক্রিন আসার পর বিকাশ থেকে একটা ভেরিফিকেশন কোড আসবে, সেটা আবার সরাসরি বিকাশ অ্যাপস নিয়ে নেবে মেসেজ থেকে, আমাদেরকে কোনো কিছু ট্যাপ করতে হবে না। এটা হচ্ছে আমাদের নাম্বার যাচাইকরণ। এটা নিশ্চিত হয়ে গেলে নিচে নিশ্চিতকরণ যে বাটনটা আছে ওইটা হাইলাইট হয়ে যাবে, আমরা তখন ওইটাতে ক্লিক করব। ওইটাতে ক্লিক করার পর দেখতেছি আমাদের চেহারা ভেরিফিকেশনের জন্য একটা স্ক্রিন আসবে। স্ক্রিনে বলতেছে পর্যাপ্ত আলো সহ জায়গায় থাকুন, ক্যামেরা চেহারার সামনে ধরুন, ফ্রেমের ভিতর আপনার চেহারা রাখুন, নির্দেশনা অনুযায়ী অঙ্গভঙ্গি অনুকরণ করুন, চশমা পরে থাকলে তা খুলে নিন। অর্থাৎ এইভাবে আমরা আমাদের চেহারাটা স্ক্যান করতে হবে। চেহারা স্ক্যান হয়ে গেলে নিচে যেই বাটন আছে ওইখানে ক্লিক করতে হবে। ওইখানে ক্লিক করে পরবর্তী স্ক্রিন আমরা দেখতেছি অনুগ্রহ করে যাচাইকরণ চলাকালে কিছুক্ষণ অ্যাপ চালু রেখে অপেক্ষা করুন। অর্থাৎ আমরা আমাদের পিন রিসেট করার সময় আমরা যে চেহারা ভেরিফিকেশনের জন্য দিয়েছি সেটা প্রসেস হতে একটু সময় লাগবে, ততক্ষণ আমাদের একটু অপেক্ষা করতে হবে। এবং প্রসেসিং হয়ে গেলে অটোমেটিক নিচের অস্থায়ী পিন নিন অপশনটি হাইলাইট হবে, তখন আমরা সেটাতে ক্লিক করব। এখন যে স্ক্রিনটা আসছে এটাতে আমরা দেখতেছি একটা মেসেজ আসবে আমাদের ফোনে, অস্থায়ী পিন নাম্বার থাকবে ওই মেসেজের মধ্যে। ওই পিনটা আমরা মেসেজ থেকে সংগ্রহ করে নেব। সংগ্রহ করে নেওয়ার পর অস্থায়ী পিন দেওয়ার জন্য আমাদেরকে প্রমোট করবে, আমরা নিচের বাটনে ক্লিক করব, অস্থায়ী পিন দিন এই বাটনটাতে। এরপর এখানে বলতেছে পরবর্তী স্ক্রিনে SMS থেকে পাওয়া অস্থায়ী পিন নাম্বার দিন। আমরা এখানে ওই মেসেজ থেকে পাওয়া পিন নাম্বারটা দেব। পিন নাম্বারটা দেওয়ার পর অস্থায়ী পিন দিন অপশনটা আবার হাইলাইট হবে, ওইখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর নতুন স্ক্রিন আসছে, এখানে আমাদেরকে নতুন পিন দিন যে অপশনটা আছে এখানে আমরা একটা নতুন পাসওয়ার্ড দিতে হবে যেটা বিকাশ অ্যাকসেপ্ট করবে। অর্থাৎ 12345 বা 22222 এই টাইপের পাসওয়ার্ডগুলা বিকাশ অ্যাকসেপ্ট করে না। একটা র্যান্ডম নাম্বার দিতে হবে আমাদের। নাম্বারটা এমন হইতে হবে যেন একটু এলোমেলো টাইপের হয় এবং আমাদের মনেও থাকবে। তো আমরা দুই স্তরে এই নাম্বারটা দেব আবার, অর্থাৎ প্রথমবার দেব, এরপরে আবার কনফার্ম করব নিচের লাইনে। নিচের লাইনে দেওয়ার পর কনফার্ম করুন যে বাটনটা আছে ওইটা হাইলাইট হবে, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর একটা নতুন স্ক্রিনে দেখতেছি আমরা আমাদের বিকাশ পিনটা দিতে বলতেছে। তো এখানে আমরা আমাদের নতুন পিনটা দিয়ে লগ ইন করব। লগ ইন করার পরে আমাদের বিকাশ অ্যাকাউন্ট আবার আগের মতো খুলে যাবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ আপনাদের।
যদি ভিডিও ভালো লাগে এবং এরকম ভিডিও আরও পেতে চান তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে পারেন।